হ্যাঁ, ক টাকায় কিনেছ, হ্যাঁ, কোথায় নিয়েছ, ওইটা তো প্রশ্ন করাটা উচিত নাই না।
নমস্কার, আমরা আজকে ঝাড়গ্রামে উপস্থিত হয়েছি এই ঠান্ডায় ঠান্ডায়। তো আমাদের সামনে আপনারা ছোট বড় সবাই চিনেন যে কাড়া মালিক রয়েছেন। তো আমরা না বলে ওনার মুখ থেকে ওনার নাম পরিচয় জানিয়ে নিব এবং ওনার কাড়ার আজকের বর্তমান কিরকম প্রস্তুতি রয়েছে, কত নম্বরে জোড়া রয়েছে, কত প্রাইজ রয়েছে, কোন গ্রামে উপস্থিত হয়েছে তা তুলে দেবো এই চ্যানেলের মাধ্যমে। তবে তার আগে আপনারাকে জানিয়ে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার।
তো সর্বপ্রথম আপনার নামটা
জানিয়ে দেবো।
আমার নাম চিত্ত মাহাতো, গ্রাম আরাহাসা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
তো বর্তমানে এখন কোথায় আছো?
এই ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম পানু সিং এর আসরে কি?
হ্যাঁ, আসরে।
তো এই সোনাঝুরি মূল্য কখন বাঁধা হয়েছে?
এই 4:30টার দিকে।
4:30টার দিকে। ঘর থেকে এসেছ না?
না না, কাড়াটা আমার 8 দিন আগে এনে রাখেছি।
না, এইখানে হুডু পাথর রাখা ছিল।
8 দিন আগে আনা ছিল কি?
10 দিন আগে।
তাহলে হ্যাঁ,
তো আগের থেকে কাড়াটার কিরকম বুঝতে পারছো মৌসুম?
মৌসুম ঠিকই আছে।
ঠিক আছে কি? তো মানে জোড়াটা কার সাথে হয়েছে?
তো
ওই রামকৃষ্ণ পানু সিং যাকে বলে হয়।
হ্যাঁ হ্যাঁ, পানু সিংয়ের সাথে জোড়া হয়েছে
রামকৃষ্ণ সিং।
হ্যাঁ
কি? কোন নম্বর চান্স আছে?
2 নম্বর।
হ্যাঁ, 2 নম্বর চান্স আছে।
2 নম্বর চান্স হয়েছে কি?
দ্বিতীয় চান্স।
তো প্রাইজের কিছু পরিবর্তন আছে না এই আছে?
না না, প্রাইজ ওই আছে
ওই
এই আছে, 51 আছে।
এখানে।
সঙ্গে কিছু ভিতরিয়া ভিতরি উপরে আপনি দিয়েছেন?
না না না
নাই নাই, দিলে তো ভালোই বলতে, তো দিলে কে নেই আমরা
না, ওসব কিছু নাই, ওসব কিছু নাই।
মানে পারতে পারে কিছু নাই।
নাই, আমরা নাই, আমরা ছোট রসিক না।
হ্যাঁ,
রসিক মতলব রসিক সবাই রসিক, ছোট বড় এটা
রসিক
নাই, তাও অফারটা নাই না।
না, ওটা নামে কাটে না।
হ্যাঁ,
তো কোনো খবর টবর আছে নাকি যে না বেশি ঘায়াল হলে লাগাবো না কি সব কিছু? দ্বিতীয় চান্স তো
না, ওসব কোনো বলে না।
ওটা ঘায়াল হলে দেখো, ওটা তো নাই, আমরাও দেখতে পাবো কাড়াটা যে ঘায়াল হয়ে যায় তাহলে ছাড়বে নাই, ওটা সবাই ওটা দেখো।
মানে 2-10 মিনিট যদি লাগিয়ে হয়ে যায় তাহলে ছাড়বে কি?
হ্যাঁ, ওইটাই বটে।
না, যেমন হেলিকপ্টার বালাই বলছে বাপ, যতই তোর গায়ে লোক মুরগা ছাড়ার মতন ওটুকু হলো আমার তাকে দেখাবি চলো।
না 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 না
সেরকম যদি আপনাদের মনে রাস থাকে। হ্যাঁ,
যেমন স্বপ্নায় লাগাইলো, ইয়ে আকরর স্বপ্নায় লাগাইলো, ওর গায়ে হয়েছিল তাও লাগাইলো।
না না, ওটা আমরা বলবো না, ওটা বলবো না যে কাড়াটা অ্যাকচুয়ালি যদি অ্যাকচুয়ালি ঘায়াল হয়ে যায় ওটা কিচ্ছু বলবো না।
হুম
না
দেখো আমরা সেকেন্ড চান্সে জোড়া পাই যে আমরা কেন বলতে যাবো?
হ্যাঁ,
ফার্স্ট চান্স যদি আমি জোড়া পাতে তাহলে বলতে, সেকেন্ড চান্সে পাই আমরা কি করবো?
যদি না, যদি ও ছাড়বো বলে তাও ছাড়বো না, গায়ে হলে ও যদি ছাড়বো বলে
এখন ঘায়াল হলে দেখো আর বয়স কাড়া, ওনার দুটা দাঁত ভাঙি যায়, ওই জায়গায় আমাদের কিছু বলাটা ঠিক নাই না।
না, ঘায়াল হলে ও যদি ছাড়বো বলে তাও ছাড়বো তাহলে।
এই যে ডিস্ট্রিক্ট লেভেলে জোড়া পাই আপনার কিরকম লাগছে?
এই স্বপ্নটা আমার বহুত দিনের ছিল বুঝলে, আমার স্বপ্নটা পূরণ হয়ে গেল আজকে।
আচ্ছা আচ্ছা, আর যদি মানে কাড়াটা লাগিয়ে যায় তাহলে আরো একটু ভালো লাগতে হবে।
হ্যাঁ,
যদি আমার কার নাইও লাগে তা আমার স্বপ্নটা পূরণ হইল।
হুম,
যেহেতু স্বপ্নটা পূর্ণ হলেও
যে এই পানু সিংয়ের আসরকে আনিছি।
হ্যাঁ, পাঁচ লাগালি।
হ্যাঁ, আনে আরো একবার আনেছিলি বহুত দিনে, তখন ইউটিউব ছিল নাই, তো অবশ্য সম্মান করে পাঠাচ্ছে, বেসম্মান করে
আচ্ছা,
তো আপনার মানে একটা যারা হোক স্বপ্ন পূরণ হলো,
নাই। তো আসরটা ভিতরে যেমন চাষটা দেই পানু দাদুকে ওইটাই বলবো, তাহলে একটু আমার স্বপ্নটা আরো ভালো করে পূরণ হবে। এটা স্বপ্ন ছিল আমার 10 বছর আগের লাই, লাগাবো লাগাবো।
একটা স্বপ্ন পূরণ হলো, একটা মনে আবেগ আছে, ফুর্তি আছে, মনে মনে টুকু গান গাইতে মন করে।
মনে হ্যাঁ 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 হ্যাঁ
তো যদি মন করছে তো দর্শক বিন্দুকে সেই গানটা যে ফুর্তি আমার এই গানটা
না না, আমি গান যেমন আমি নাই জানি।
গান নাই, গান জানে না না না
না, সবার একটা মনে যে
না না, আমি গান যেমন জানি নাই, জানি নাই, আমি অত বড় রসিক এখনো হয়ে উঠতেই পারি নাই।
জানে।
না, যদি শিখছে।
এই শিখছি,
আচ্ছা,
শিখছি।
তাহলে গাঁয়ের স্কুলে ভর্তি হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ, গায়ের স্কুল নাই এখনো, ধারে ধারে করি নাই,
হ্যাঁ, ওইটাই বড়।
মানে
ভর্তি নেই।
ওইটাই বটে, ধারা ধারা ঘুরিয়ে এখনো ভর্তি হয় নাই, ধারা ধারা ঘুরিয়ে।
পরে কালে মানে গান ঝুমুর হবে না
ধারে ধারে ঘুরে ঘুরে ধার গাঁকে পৌঁছে গেছে
হ্যাঁ,
না পরে কালে হয়তো হবে, মানে শিখছি,
নাকি?
হ্যাঁ
মানে শিখতে শিখতে একটু টাইম লাগে তো।
তো তাহলে এখন খাওয়া দাওয়া হইল না?
হ্যাঁ, না এখন কোথায় খাওয়া দাওয়া হবে?
নাই এখন এত নাই, ওই দেখা যাক কি হচ্ছে।
ঠান্ডা লাগছে না জাড়া লাগছে?
এখনো তোমার এই তো কেউ আয় দায় মুহে মুহে দাঁতন নিয়ে ঘুরে বলছে সবাই, আর কি ঘোরা গোটা ঠান্ডা তো লাগবে কি।
ঠান্ডা তো লাগবে গে, দেখো ঠান্ডার দিন, আর ঠান্ডা না লাগলে তখন গরম দিন। হুম।
তো ভিডিওটা আর বিশেষ লম্বা না করে উনার কাড়ার আজকে কিরকম অ্যাটম বোম রয়েছে তা তুলে দিব ভিডিও শেষ প্রান্তে।
হুম
তবে তার আগে জানি নাকি আজকে ফুল আপডেট কিন্তু আমরা তুলে দিব এই চ্যানেলের মাধ্যমে, মানে ঝাড়গ্রাম আসরে।
হুম,
তো অবশ্যই ফুল আপডেট দেখার জন্য চ্যানেলটার পাশে থাকবে, যদি সাবস্ক্রাইব করা থাকে, আর না করা থাকলে অবশ্যই
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখি।
হ্যাঁ <laughs> পাঁচ করে
সাবস্ক্রাইব করে দিবে।
হ্যাঁ।
দেখতে থাকুন। জোহার, জয় গুরু।
ঠিক।